কেমন আছো বন্ধুরা? আশা করি ভালো আছো, আর আমিও অনেক অনেক ভালো আছি। এখন বাজে সকাল নটা, আর এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করছি। তো তার আগে ভিডিওটা কেউ স্কিপ করো না, দেখতে থাকো। মৌমিতার চ্যানেলে তোমাদের সবাইকে welcome. সকাল সকাল স্নান দান সেরে কাজকর্ম সেরে রেডি হয়ে গিয়েছিলাম, যাব ওই বাড়িতে। মানির বাবার প্রচণ্ড শরীর খারাপ, চার পাঁচ দিন ধরেই খবর পাচ্ছি, বাট যেতে পারছি না, কারণ মেয়ের স্কুলে পরীক্ষা চলছিল, তো তার জন্য যাওয়া হয়নি। যেহেতু আজকে ছুটি আছে, তো তার জন্য বেরিয়ে পড়লাম, বলি একটা বার দেখে আসি যে কি হচ্ছে। আর মেয়ে এসেছিলো আগিয়ে দিতে, মেয়েকে আজকে আর সঙ্গে নিয়ে আসেনি, কারণ আজকে গিয়ে আমাকে আজকেই ফিরে আসতে হবে, থাকলে হবে না। তার জন্য মেয়েকে সাথে করে নিয়ে নি। মেয়েটার মনটাও একটু খারাপ হচ্ছিলো যে মা তোমার সাথে যাব। আমি বললাম আবার তোর পরীক্ষা রয়েছে, বাট গিয়ে তুই আমার সাথে কী করবি, বাড়িতে থেকে রেস্ট নে, আর আমি তো তাড়াতাড়ি চলেও আসবো। এই বলে ওকে বুঝিয়ে বাঝিয়ে বাড়ি থেকে বেরিয়ে পড়েছি। আর এদিকে দেখো বাড়িতে আমি আসছিলাম বলে সবাই জিজ্ঞাসা করছে যে কোথায় যাচ্ছি। সবাইকে উত্তর দিতে দিতে আমার এদিকে দেরি হয়ে গিয়েছে। আর এদিকে এসে দেখছি টিকিট কাউন্টারে প্রচণ্ড ভিড়। আগে এতটা ভিড় হয় না, বাট ভিড় হয়ে গিয়েছে। আর এদিকে ট্রেন এসে দাঁড়িয়েও রয়েছে, বেশি টাইম নেই হাতে, আমার একটা মিনিট টাইম ছিল যে টিকিটটা কেটে আর ট্রেনে উঠব। তাড়াতাড়ি করে ট্রেনে উঠে বসেছি, কারণ এই ট্রেনটা মিস করলে আমাকে আধা ঘন্টার ওপরে আবার ওয়েট করতে হবে। আর সবাই রাস্তাতে জিজ্ঞাসা করছিল যে কোথায় যাচ্ছি কোথায় যাচ্ছি, এদেরকে উত্তর দিতে দিতে আমার অনেকটাই লেট হয়ে গিয়েছিল। আর একটু যদি লেট হতো হয়তো আমি ট্রেনটা আর পেতাম না, আর ট্রেনটা পাওয়া না পেলে আমার অনেকটাই দেরি হয়ে যেত। মেয়েটাকে সাথে নিয়ে আসিনি, মনটাও খারাপ করছিল। আর আমি বেরিয়ে যাব, থাকবো না মানির বাবাকে দেখে, তো তার জন্য সাথে করে মেয়েটাকে আর নিয়ে আসিনি। ওর এমনি শরীরটা খারাপ ছিল, জ্বর সর্দি গলা টলা ধরেছে, মাথা টাথা যন্ত্রণা করছে। যেহেতু আমাদের মেঝেতে শোয়া হয় আর সেখান থেকে ঠান্ডাটা লেগেছে, আর কন্টিনিউয়াসলি বৃষ্টি তো হয়েই যাচ্ছে। আর এখন যেহেতু বর্ষা পড়েছে, বৃষ্টিতে ড্যামটা বেশি ওঠে। আর আমাদের যেহেতু এখন নতুন ঘরে খাট পাতা হয়নি, তো তার জন্য আমরা দুজনেই মেঝেতে শুই। আর কষ্ট করে ওকে নিয়ে আসিনি। বাড়ি থেকে যখন বেরোই তখনও বৃষ্টি পড়ছিল, ভাবলাম ভিজতে ভিজতে সেই যেতে হবে, আর বাচ্চাটাকে কেন জার্নি করাতে করাতে নিয়ে যাব, আবার বাড়িতে এসে শরীর খারাপ করবে, আর ওর সামনে আবার পরীক্ষা রয়েছে, কারণ পরীক্ষা এখনও শেষও হয়নি।
তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো এদিকে চলে এসেছি সোনারপুরে। এরপরে আমি যাব অটো স্ট্যান্ডে। আর এখানে একটা নিয়ম আছে কি, যতক্ষণ না অটো ভর্তি হবে ততক্ষণ ছাড়বে না, পাঁচজন হবে তারপর অটো ভর্তি হবে। গিয়ে দেখি এখন কি অবস্থায় আছে, কজন হয়েছে, আদেও হয়েছে কি না, আমি ফার্স্ট হচ্ছি কি না মাথাতে আসছে না, কারণ এখনও টিপ টিপ করে বৃষ্টি পড়ছে আর প্রত্যেকের মাথায় ছাতা। বাট আমার কাছে ছাতা আছে, আমি তবুও বার করিনি, কারণ ছাতা বইতে আমার খুব কষ্ট হয়, খুব জোরে না বৃষ্টি আসলে আমি ছাতা বার করি না। এদিকে এসে একটুখানি ওয়েট করেছিলাম, করতে সাথে সাথে অটোটা পেয়ে গিয়েছি, কারণ আমি গিয়ে দেখছি অলরেডি দুজন ছিল আর আমি সাথে যেতে তিনজন হয়েছে। আর বেশিক্ষণ ওয়েট করতে হয়নি, দুটো দাদা এসছে, আসতে সঙ্গে সঙ্গে অটোটা ছেড়ে দিয়েছে। আর এদিকে দেখো অটো স্ট্যান্ডে চলে এসেছি, তখনও গুঁড়ি গুঁড়ি বৃষ্টি পড়ছে। ভাবলাম আর দাঁড়িয়ে থাকলে হবে না, বেরিয়ে যাই। যখন অটোতে ভর্তি লোক থাকে তখন স্ট্যান্ডে আসে আমাদের, আর এখন লোক ছিল না বলে স্ট্যান্ডে আসেনি, তাই আমাকে হাঁটতে হাঁটতে আসতে হচ্ছে। আর এদিকে দেখো পোলের জলটা কি টান, আর বৃষ্টি টিষ্টি হলেই টান হয় আর কি এই পোলটাতে। এটা আমাদের বাড়ির রাস্তা, দেখো পুরোটাই মাটির। আর এই রাস্তা দিয়ে আসতে গেলে এই বৃষ্টির সময় কতটা কষ্ট হয়, বিশেষ করে রাতে আসলে। দিনের বেলা তবুও দেখে দুখে আসা যায়, বাট রাতের বেলা তো একদম দেখা যায় না, একবার পড়ে গেলে আর দেখার হাল নেই। আর আমাদের বাড়ির ভিতরটাও পুরোটাই মাটির উঠোনটা।